এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও জাল লটারি কাণ্ড। সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে লটারি চক্র, উত্তাল ইটাহার। উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত চিতর কমলাই এলাকায় ফের চাঞ্চল্যকর জাল লটারির অভিযোগে উত্তপ্ত পরিস্থিতি। সূত্রের খবর, সিভিক ভলেন্টিয়ার অরূপ সরকার বাড়িতে চলছে বেআইনি লটারি চক্রের কারবার। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই সিভিকের বাড়ির ভেতরে একাধিক ব্যক্তি কম্পিউটার নিয়ে বসে জাল লটারি পরিচালনা করছিলেন। ঘটনাটি চোখে পড়তেই এলাকাবাসীরা বাড়িটি ঘিরে ফেলেন এবং শুরু হয় উত্তেজনা। মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে সর্বত্র। তবে এই ঘটনার পরেও একাধিক প্রশ্ন রয়ে যাচ্ছে। এলাকাবাসীরা ক্ষোভের সঙ্গে বলছেন, যদি একজন সিভিক বাড়িতেই এমন বেআইনি কর্মকাণ্ড চলে, তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপত্তা আশা করবে? ঘটনার খবর পেয়ে ইটাহার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দ্রুত অভিযানে চারজনকে গ্রেপ্তার করে। যদিও তাদের নাম এখনও জানা যায়নি। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা তদন্ত চলছে এবং লটারি চক্রের সঙ্গে কারা জড়িত তা খতিয়ে দেখা হবে। তবে সেই সিভিক ভলেন্টিয়ার অরূপ সরকারের ভূমিকা নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। এই বেআইনি কার্যকলাপ তার অজ্ঞাতে রয়েছে, নাকি তিনি নিজেই জড়িত, সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। তবে ঘটনার পর থেকে তাকে এলাকায় দেখা যায়নি বলে দাবি করছেন স্থানীয়রা। এই ঘটনার পর এলাকায় তীব্র উত্তেজনা ও জনরোষ ছড়িয়ে পড়েছে। চিতর কমলাইয়ের মানুষ চাইছেন এই চক্রের মূল মাথাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হোক। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা ঠিক আর কি বললেন।
আমার নাম পলাশ সাহা।
পলাশবাবু, এখানে কি ঘটনা ঘটেছে আপনারা কি জানতে পারলেন, কখন জানতে পারলেন?
আমরা সন্ধ্যাবেলায় জানতে পারলাম যে এই ঘরে তিন চারটা ছেলে কম্পিউটার টম্পিউটার নতুন অবৈধ লটারি টিকিট এনে ভর্তি করেছে। তা আমরা গ্রামের লোক সব ছিল, গ্রামের লোকরা ওখানে ধরেছে। ধরানোর পর তো আপনাদেরকে ডাকা হলো, পুলিশ ডাকা হলো।
যেই লটারিগুলো দেখতে পাচ্ছেন সেই লটারিগুলো কি বৈধ?
পুরোপুরিভাবে অবৈধ।
আচ্ছা,
এটার কোনো বৈধতার কিছু নেই।
আচ্ছা, তো এখানে কতদিন ধরে ব্যবসা করে বলে মনে হয়?
এটা আমাদের জানা নেই, কিন্তু আমরা হঠাৎ করে আজকে বুঝতে পারলাম যে এর মধ্যে অবৈধ কোনো কার্যকলাপ চলছে।
আর এই বাড়িটা কার?
এই বাড়িটা অরূপ ভারতী সরি অরূপ সরকার নামে একজন ব্যক্তির, সেটাই আমরা জানি। সে সেবিকে চাকরি করে, ঠিক আছে।
হ্যাঁ,
সে আমাদের গ্রামেরই ছেলে, সে ছিল এতক্ষণ এখানে।
ঠিক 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 ঠিক।
আপনাদেরকে দেখে সে পালিয়ে গেছে।
শিবনাথ বর্মন।
আপনি এখানে কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসিন্দা, আমার এই ক্লাবের ওখানে বাড়ি।
বলছি কি হয়েছে ঘটনাটা, কি ঘটলো
এখানে? ঘটনাটা যেটা ঘটলো, আমার কাছে একটা ফোন গেল যে এখানে নাকি লটারি টিকিট ধরা পড়ছে। আমি এসে দেখলাম যে এত লটারি টিকিট, যেটা অবৈধ লটারি টিকিট। আমরা আসে দেখলাম, তারপরে আমরা অনেক মিডিয়াকে ফোন করছি। যাই হোক, মিডিয়ার দেরি থেকে আসার থেকে আমরা অনেকক্ষণ এখানে ই করলাম। পুলিশকে ফোন করার পুলিশ আসলো। আমরা পুলিশকে একটা অনুরোধ করছি যে স্যার আপনি নিয়ে যাবেন, আগে মিডিয়া হবে, তারপরে আমরা দিয়ে দেবো।
এরা কি বৈধ লটারি এগুলো?
না, অবৈধ।
আচ্ছা, এখানে কতদিন ধরে ব্যবসা করছে
আমরা সেটা জানি না, কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে কোন ব্যক্তি, এগুলো চারটা ব্যক্তি, চারজন ছিল, আমরা জানি এটা কে, এবং আমরা সেই হিসেবে যাই যাই দেখি ঘরের মধ্যে প্রচুর লটারি টিকিট।
এই বাড়িটা কার?
বাড়িটা বাড়িটা অরূপ অপূর্ব না অরূপ সরকার নামে আছে।
কে কে তিনি কে?
কি করে?
সেভিকের কাজ করে এবং বিআইপি।
মানে তিনি জানতেন?
আইনেরই লোক, আইনের ভক্ষক।
আপনাদের কি মনে হয় সিভিক ভলেন্টিয়ার কি জানতেন?
না, ভাড়া দিছে এবং কি কোন লোককে ভাড়া দিছে সে তো নিজে অবশ্যই জানবে।
জানে জানে, ওই শিকার নিজেই বলছে।
ভাড়া ভাড়া দিছে, কোথায় ভাড়া দিছে আমি তো জানবই, কোন ব্যক্তিকে ভাড়া দিছে।
জানে জানে।
সে অরূপ সর- অরূপ সরকার কোথায় আছে এখন?
অরূপ সরকার এখানেই ছিল, এখন কোথায় আছে আমি বলতে পারছি না।
পালিয়ে গেছে,
চলে গেছে, আপনাদেরকে দেখে চলে গেছে, মিডিয়া দেখে চলে গেছে।
আপনার মিডিয়া থেকে চলে গেল হয়তো।
আর যে ভেতরে যারা আছে তাদেরকে চেনেন আপনারা?
আমরা তিনটাকে চিনতে পারছি না, একটা ব্যক্তিকে চিনতে পারছি, সে নাম জানি না, কিন্তু আমাদের পাশের বাড়ি।
এইখানে এত লটারির টিকিট, এগুলোকে কি করা হতো? মানে এইখান থেকে কি সাপ্লাই করা হতো? আপনাদের কি ধারণা, কি মনে?
আমাদের সন্দেহ হচ্ছে এখন যে এখান থেকে সাপ্লাই করা হতো, এরকম একটা সন্দেহ হচ্ছে।
শুনুন, তবে প্রশ্ন একটাই, আইনের রক্ষক যদি নিজেই ভক্ষক হয়ে ওঠে তাহলে সমাজ কোথায় দাঁড়াবে? এই প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে উত্তাল ইটাহারে।
এই এইখানে যে এত লটারি,
এখানে গ্রামবাসীরা আপনাদেরকে আটকে রেখেছে কেন?
বলতে পারছি না,
এইখানে কি এই যে লটারির ইয়ে দেখতে পাচ্ছি,
যা দেখতে পাচ্ছেন তাই।
আপনি কি করেন?
আমি আসছি এখানে, আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে।
কি করতে, কি কি দেখতে এসেছেন? হ্যাঁ,
এখানে আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে আমাকে।
আপনার নাম কি?
আমার নাম সত্যরাজ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কটক বাড়ি।
হ্যাঁ, কোন থানা ওটা?
কটক বাড়ি। হ্যাঁ, রায়গঞ্জ থানা।
কোন থানা? রায়গঞ্জ থানা।
আপনি কি করেন এমনি করেন কি?
পড়াশোনা করি।
এমনি জানতেন এইখানে এই ধরনের কারবারি হয়, জানতেন না আপনি? তাহলে আপনি এই কম্পিউটার রুমে বসে কি করছিলেন?
এখানে আমাকে আটকিয়ে দিয়েছে,
কেন আটকালো? কেন আটকালো দাদা?
বলতে পারছি না তো।
ঠিক আছে দাদা, আপনার নামটা কি? আপনি বলুন, অসুবিধা নেই। আপনি যেটা যেটা জানেন, যেটুকু জানেন সেটুকুই বলুন।
আচ্ছা, এখানে কি হচ্ছিল সেটা যদি একটু বলেন।
কিছু দাদা,
এখানে কি হচ্ছিল সেটা একটু যদি বলেন।
আপনি কি এটার সাথে জড়িত? আপনি কি আছেন এর ভেতরে
ছেড়ে দে, ছেড়ে দে।
দাদা?
স্যার।